সুন্নিরা চট্টগ্রামে জুলুস করে হাটহাজারির দিকে যাইতেছিল তারা বাড়ির পথে, কিন্তু ওই সুন্নিদের জুলুসের মধ্যে তারা মাদ্রাসার উপর থেকে নাকি গরম পানি মারছে। সুন্নিরা মিলাদুন নবীর মাহফিল করলে সুন্নিদেরকে ভণ্ড বলে, সুন্নিরা মিলাদুন নবীর মাহফিল করলে বেদাতি বলে, সুন্নিরা মিলাদুন নবীর মাহফিল করলে সুন্নিদেরকে ভণ্ড আর বেদাতি বইলা বইলা গালি দেয়। আপনারা কোন এমন জাতের একটা গ্রুপ সোনার বাংলাদেশে আছে না না? গতকালকের খবর, সুন্নিরা চট্টগ্রামে জুলুস করে হাটহাজারির দিকে যাইতেছিল তারা বাড়ির পথে, কিন্তু ওই সুন্নিদের জুলুসের মধ্যে তারা মাদ্রাসার উপর থেকে নাকি গরম পানি মারছে। এ ভাই, সুন্নিরা তোমার মাদ্রাসা ভাঙতে যায় নাই, সুন্নিরা তোমার মাদ্রাসাতে হামলা করতে যায় না, তারা শুধু সরকার কিয়ামত মারহাবা, নবীর আগমন মারহাবা বলে রাস্তা দিয়ে যাইতেছিল। তোরে কোন কুত্তা কামড় দিছে, তুই মাদ্রাসা মসজিদের ছাদের উপর থেকে পানি মারলি? তার মানে বোঝা যায় নবী যখন আগমন করছিল শয়তান বেজার হয়েছিল, আর এখন নবীর আগমনের দিনে সুন্নিরা জুলুস করে, তোমরা বেজার হইয়া সুন্নিদের উপর গরম পানি মারো, তার মানে বোঝা যায় শয়তান আর তোমাদের মাঝে কোনো পার্থক্য না। কথা কোন এমন জাত আছে না নাই? কই আমরা তো আপনাদের কোনো মাদ্রাসায় হামলা করতে যাই না, যাই নাকি? এটা কি সুন্নিদের শিক্ষা নাকি? আরো লাইভে কয় আর আরে সুন্নিরা ইবে মারছে ইবে মারছে, তো তুই সুন্নিদেরকে আঙ্গুল দিতে যাস কিনলে শয়তান? সময় বেশি দূর নাই, যদি সুন্নিরা ঐক্যবদ্ধ না হয়, সুন্নিরা যদি একতাবদ্ধ না হয়, ঘরে ঢুকে সবাই করবো সুন্নিরা। লেখা রাখো, শামীম রেজা বলে দিস. আপনারা বলেন আমরা মুসলমানেরা আল্লাহ আল্লাহ রসুলের আগমনে খুশি না বেজার? হ্যাঁ কথা বলেন, খুশি না বেজার? মারামারি করবেন, দ্বন্দ্ব করবেন? কেউ যদি বলে মিলাদুন নবী বেদাত, তার মাথায় বাড়ি দিবেন? সুন্নিরা বাড়ি দিছে এমন কোনো প্রমাণ নাই, কিন্তু সুন্নিরা মিলাদুন নবী জুলুস করতে গেছে, গরম পানি মারছে এমন প্রমাণ আছে, ইট পাটকেল মারছে এমন প্রমাণ আছে। আল্লাহ আমাদেরকে এগুলা থেকে হেফাজত করুন, আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। কত আশেকে রাসূল, আপনার গতকালকের অবস্থা দেখেন নাই চট্টগ্রামে? লক্ষ লক্ষ মানুষ, আজকে দেখলাম 1 কোটি 5 লক্ষ মানুষ হয়েছে শুধু চট্টগ্রামে। আওলাদ রসুলকে দেখার জন্য মানুষ এত পাগল পাড়া। আমি অবাক হইলাম। আচ্ছা 1 কোটি 5 লাখ মানুষ বাদ দিলাম, 5 লাখ যদি সমানে দেয় কেউ লাড়িলে ধরে নি দেয়, খবর থাকবো নি ভাই? মারামারি শিখায় না সুন্নিয়ত, সুন্নিয়ত মারামারি শিখায় না। মারামারি করা যাবে, তবে হ্যাঁ, সুন্নিয়ত রক্ষার্থে যদি কখনো হাতের তরবারি নেওয়া লাগে, ছাড়বেন? ছাড়বে না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দিক। মহাব্বতে বলেন আমিন।